ও শোনা গো, এটা কিতা অবস্থা? আম কাঁঠালের সিজনে আগে দেখা যেত, আহ মানে আমরা যখন ছোট থাকতাম তখন দেখতাম বাবা মেয়ের বাড়িতে, ভাই বোনের বাড়িতে এভাবে কাঁধে করে কাঁঠাল বয়ে নিয়ে যেতেন, আর সাথে থাকতো আম আনারস। তো আজকে দেখুন আমার জামাই বাবু কাঁঠাল কাঁধে করে বয়ে নিয়ে আসছেন বাজার থেকে, আর সেই সাথে আহ কিছু আমও আনছেন আমরা মাছের জন্য। তো জুবাইয়ের সাথে সাথে কাঁঠালটা নিয়ে বসে পড়ছে কাটার জন্য। আসসালামু আলাইকুম, সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত জানিয়ে আবারও আরেকটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। কাছের দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নিজের বাড়িতে অনেক কাঁঠাল গাছ আছে, হয়তো অনেক কাঁঠাল হয়েছে, আহ পাখিরা খাচ্ছে, আশেপাশের মানুষ নিয়ে খাচ্ছে, কিন্তু আমরা দেখো বাজার থেকে কাঁঠাল কিনে এনে খাচ্ছি। আমার শ্বশুর বাড়িতে তো আপনারা দেখছেন ভিডিওতে অনেক কাঁঠালের গাছ আছে। আমাদের বাগেও মনে হয় দুইটা কাঁঠালের গাছ পড়ছে। যে দুইটা গাছ মানে আমাদের বাগে পড়ছে, গাছগুলো অনেক বড় বড়। আহ জানি না কেমন কাঁঠাল হয়েছে, কারণ এইবার অনেকদিন হয়ে গেছে আমি আমার শ্বশুর বাড়িতে যাইনি। তো দেখা যায় যখন শাশুড় শাশুড়িমাকে দেখার ইচ্ছা হয় বা উম ওনারা অসুস্থ হন, মাঝে মধ্যে এখানে এনে রাখা হয় বা ওনারাও আসেন, তো ওই জন্য আর তেমন একটা যাওয়া হয় না, কারণ ওখানে যেতে গিয়ে দেখা যায় খুব অনেকটা কষ্ট পোহাতে হয়। এখন বর্ষার সিজন, গাড়ি বাড়ির ওখানে যায় না, তো ওই জন্য আর যাওয়াও হয় না। তো যাই হোক, আমি আজকে কাঁঠাল খেতে শুরু করছি। দেখুন ওরা কাঁঠাল খাচ্ছে, সেই সাথে বললাম যে আমিও এক পিস দুই পিস ট্রাই করে দেখি। তো আগে কাঁঠাল একেবারেও খেতাম না, এখন জানি কেন জানি মানে কাঁঠাল আনলে এক দুই পিস খেতে ইচ্ছা করে। শুরু হয়ে গেল আরেকটা নতুন দিন। ভিডিওটা আমি গতকাল সন্ধ্যার দিকেই শুরু করেছিলাম, তারপরে ক্যামেরা আর অন করা হয়নি। তো এখন বাজে সকাল নয়টা, নয়টার দিকে দেখুন কি সুন্দর ফুল ফুটছে। এই ফুলগুলো ঠিক নয়টার সময় ফুটে, নয়টা না সাড়ে আটটার দিকে ফুটে। যেহেতু নয়টা বেজে গেছে, ফুলগুলো পুরোপুরি ফুটে গেছে। দেখুন পর্তুলিকা ফুল, আমার এখানে দুই ধরনের পর্তুলিকা ফুল আছে। আর পর্তুলিকা ফুল আমার ভীষণ প্রিয়। আসলে আমি একজন ফুল প্রেমী, প্রকৃতি প্রেমী প্লাস পশু প্রেমী মানুষ। শুধু যে ফুলকে ভালোবাসি এমনটা না, পশুদের প্রতিও আমার দুর্বলতা চিরকালীন। মানে পথের কুকুর, বিড়াল হোক, পাখি, ওদের চোখে মুখে আমি মানে এক ধরনের নিষ্পাপ ভালোবাসা খুঁজে পাই। মন খারাপ হলে দেখা যায় আমি কোনো গাছের ছায়ায় গিয়ে বসি বা কোনো ফুলের দিকে মানে দীর্ঘক্ষণ তাকিয়ে বসে থাকি। আমি জানি হয়তো এই পৃথিবীতে সবাই এমন ভাবে মানে আমার মতন করে হয়তো অনুভব করতে পারে না, কিন্তু আমার মনে হয় প্রকৃতি, পশু আর ফুলের ভালোবাসা বুঝতে পারার ক্ষমতা মানুষকে আরেকটু কোমল, আরো একটু মানবিক করে তোলে। চলে এলাম রান্নাঘরে। সকালের খাবার দাবারটা মোটামুটি অফ ক্যামেরায় সেরে নিয়েছি।
আর গত দুই তিন দিন থেকে ঘুম হয় নাই, তাই গতকালকে একটু ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়েছিলাম। আর সকালে বেশ সময় নিয়ে ঘুমিয়েছি, আর রাতে রান্নাবান্নাও করা ছিল, খাওয়া হয়ে গেছে। তখন দুপুরের জন্য ভাবলাম একটু লুচি করি। আরিয়ান সকালে লুচি করতে বলেছিল, ও আবার মাঝে মধ্যে দেখা যায় হঠাৎ হঠাৎ এক একটা জিনিস বের করে বলে ওটা করো সেটা করো। তো যাই হোক ভাবলাম করে নেই, দুপুরে হালকা কিছু খেয়ে নিলেই হবে। সকালের খাবারটাও একটু লেট করে খাওয়া হয়েছে। তো যাই হোক ছোটো একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আশা করি ভালো লাগবে, খারাপ লাগবে না। আর যারা এখনো লাইকটা দিতে ভুলে গেছেন প্লিজ লাইকটা দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। রুটি তৈরি করার জন্য আমি এই খাট আর বেলাইনটা হচ্ছে কিনেছিলাম। তো এটা আসলে এটাতে রুটি করতে গেলে দেখা যায় নিচে মোটা একটা কাপড় দিতে হয়, তা না হলে খাটিয়াটা উল্টে যায়। তো ভাবতেছি নতুন আরেকটা খাটিয়া কিনবো, ওটা দিয়ে রুটি করতে গেলে অনেকটা সমস্যা। তো যাই হোক এই যে আমার রুটিগুলো বেলা হয়ে গেছে, আর এদিকে আমি চুলায় তেলও বসিয়ে রাখছি, তেলটাও গরম হয়ে গেছে। তো এখন একটা একটা করে সবকটা বেজে নিব। তো অনেকেই লুচি করার সময় দেখা যায় আহ মানে প্রথমে আর কি ময়দা মাখার সময় একটু সয়াবিন তেল অ্যাড করেন, বা অনেক সময় দেখা যায় ময়দা ছাড়া শুধু তেল দিয়ে রুটিগুলো বেলার চেষ্টা করেন। তো আমি দেখুন তেল ছাড়া ময়দাটা মাখছি, আর তারপরে ময়দা দিয়ে আর কি ময়দার গুঁড়ো দিয়ে রুটিগুলো বেলছি। মানে রুটিগুলো তেলে ভাজার আগে আমি কোনো ধরনের তেল অ্যাড করি নাই, তারপরেও দেখুন সবকটা লুচি কি সুন্দরভাবে ফুলে উঠতেছে। তো আমার কাছে এরকম করলেই বেশি ভালো লাগে। আগে তেল দিয়ে দিলে দেখা যায় লুচিগুলো বেশি মুচমুচে হয়ে যায়, আর বেশি মুচমুচে লুচিগুলো খাওয়ার সময় আবার দেখা যায় দাঁতে ব্যথা হয়ে যায়, মানে বেশি মুচমুচে একটু করকরে টাইপের হয়ে যায়। আর তেল ছাড়া এভাবে করলে মানে একটু মোটা মোটা করে রুটিগুলো করে তেলে ভেজে নিলে দেখা যায় লুচিগুলো যখন আর ফুলকো থাকবে না, মানে একটু ঠান্ডা হয়ে যাবে, তখন লুচিগুলো অটোমেটিক নরম হয়ে যায়। তো বয়স্ক মানুষের জন্য আর কি খেতে একটু সুবিধা হয়। তো দেখুন আমার সবকটা লুচি সুন্দরভাবেই তেলে দেওয়ার সাথে সাথেই ফুলে উঠছে। আর আমি এভাবেই লুচি করি বেশিরভাগ সময়, আটা দিয়েও করি, আজকে ময়দা দিয়ে করলাম। তো লুচিগুলো ভাজা হয়ে গেছে দেখুন, প্রথমে যেরকম ফুলকো ছিল শেষের দিকে আর অতটাও ফুলকো অবস্থায় থাকে নাই, ঠান্ডা হয়ে গেছে। যত ঠান্ডা হচ্ছে আস্তে আস্তে এই যে দেখুন একটু চ্যাপটা হয়ে যাচ্ছে। আর এই যে দেখুন লুচিগুলো কিন্তু বেশ সফট, মানে যে কোনো বয়স্ক মানুষও খেতে পারবেন। তো সেই সাথে আমি কিছু মটর সেদ্ধ করে আর কি প্রেসার কুকারে দিয়ে ঘুগনি করে নিয়েছি। আর লুচির সাথে এই মটর রান্না করলে দেখা যায় বেশি ভালো লাগে খেতে। তো মটরটা আমি সকালেই করেছিলাম, কিছুটা ভাতের সাথে খাওয়া হয়েছে আর কিছুটা বেঁচে গিয়েছিল, তাই ভাবলাম দুপুরে আর রান্না বান্না করতে হবে না, এই মটর আছে আর লুচিগুলো করে নিলেই হয়ে যাবে। আর দুপুরে আসলে অতটাও ক্ষুধা লাগে না, দেখা যায় হালকা পাতলা কিছু একটা খেয়ে নিলেই হয়।
তো যাই হোক, আমি এখানে সবার জন্য নিয়ে আসছি। আর মা যেহেতু ওই যে আলাদা খাটে আছেন, মা তো আবার এদিকে উঠে হাঁটাহাঁটি করতে পারেন না, মার জন্য আলাদা করে দিয়ে দিচ্ছি। আর আমরা সবাই এখানে বসে খেয়ে নিব। আর ওদিকে মায়ের পায়ের সমস্যাটা কিছুতেই কমতে চাচ্ছে না। তো ওই যে নেক্সট ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার ওষুধ দিয়ে বলেছিলেন যে ওই ওষুধে যদি কাজ না হয় তাহলে ভালো আরেকজন কোনো আর কি অর্থোপেডিক ডাক্তার দেখানোর জন্য। তো যাই হোক, আজকের দিন দেখি যদি দেখা যায় এখনো সারতেছে না তাহলে আগামীকালকে আবারও নিয়ে যাব ভাবতেছি। বাগানে কাজ করব, আমার ছেলে কোদাল এনে এগিয়ে দিচ্ছে দেখুন।
Thank you.
আকাশটা একটু মেঘলা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো আমার আবার প্রতিদিন আমার বাগানে একটু টুকটাক কাজ না করলে ভালো লাগে না। বাগানে হয়তো তেমন কিছু নেই, কারণ যতটা যত্ন করি সেই অনুযায়ী তেমন কোনো ফলাফল পাই না। তারপরেও প্রতিদিন সকালে বা বিকালে একটু একটু সময় বাগানে কাজ করলে শরীরও যেমন সচল থাকে, তেমনি মানে মনটাও একটু ফুরফুরে থাকে। গাছের মাটি আলগা করা, পাতা কেটে দেওয়া, ছাঁটাই করে দেওয়া, কিংবা মানে এই ছোট্ট চারা গাছে জল দেওয়া, এই ছোট ছোট কাজগুলোর মধ্যে মানে অনেকটা অদ্ভুত একটা শান্তি লুকিয়ে থাকে, ভালো লাগে। আর আমার এই ছোট বাগানটা মানে কেবল একটা শখ না, এটা আমার আত্মার মানে এক টুকরো শান্তির ঠিকানা। আর আমার মনে হয় এই গাছেদের সাথে সময় কাটানো মানে নিজের ভেতরে ক্লান্তিকে একটু একটু করে দূর করে দেওয়া, যেন গাছেরা আমার কথাগুলো বুঝে, আমার অনুভূতিগুলো টেনে নেয় তাদের সবুজ ডালপালায়। তো আজকে আমি লাউ লাগাবো। গত বছর লাউ লাগিয়েছি, বিফল হয়েছি। তো এইবার রাগ করে ভাবছিলাম আর লাগাবো না। তো আমার বোন, আমার সেজ বোনের বাসায় গত বছর প্রচুর পরিমাণে লাউ হয়েছিল, আপনারা হয়তো ভিডিওতে দেখছেন। এত লাউ হয়েছিল ওরা খেয়ে শেষ করতে পারেনি, পরে মাদ্রাসায় দিয়েছে, এদিকে সেদিকে আশেপাশের লোককেও দিয়েছে। আমিও মনে হয় আট থেকে দশটা লাউ এনে আমাদের পাশের একটা মাদ্রাসায় দিয়েছিলাম। তো আমার বোনকে বলেছিলাম ওই লাউগুলোর বীজ রাখার জন্য আর আমাকে কিছু বীজ দিতে। আমার বোন এতগুলো বীজ দিয়ে দিয়েছে, আমার এখানে আবার এতটা বীজ লাগানোর জায়গাও নেই। তো এখানে আমি যে দুই জায়গায় একটু মাটি কুড়ে রাখছি, আর যেহেতু মাচাটা এখনো আছে, ওই যে গত বছর যে মাচাতে লাউ লাগিয়েছিলাম এই বছরও ঠিক ওই মাচাটায় লাগাচ্ছি, কারণ এছাড়া আমার আর এক্সট্রা তেমন কোনো জায়গা নেই। তো গত বছরের বীজগুলো ভালো ছিল না, আমি বাজার থেকে বীজ কিনে এনে লাগিয়েছিলাম। বীজগুলো তেমন একটা মানে লাউয়ের জাতটা ভালো ছিল না। এইবার যেহেতু আমার বোনের বাসার ভালো লাউয়ের জাত আনছি, ভাবলাম লাগিয়ে দেখি কেমন হয়। তো দেখা যাক, আমি দুই জায়গায় লাগিয়ে দিচ্ছি, শেষমেশ হয় কি না হয়। তো অনেকগুলো বীজ লাগিয়েছি, পরে যদি দেখা যায় বেশি চারা উঠে যায় তাহলে হালকা হালকা চারাগুলো উঠিয়ে অন্য জায়গায় লাগিয়ে দিব, আর মোটা চারাগুলো আমি জায়গা মতো রেখে দিব। তাই একটু বেশি করে লাগিয়েছি, কারণ এখন তো আবার বর্ষাকাল, হঠাৎ করে বৃষ্টি চলে আসবে, অনেকগুলো বীজ ধুয়ে নিয়ে চলে যাবে। তো ইতিমধ্যে দেখুন হালকা হালকা মনে হয় বৃষ্টির ফোঁটা পড়া শুরু করে দিয়েছে। আমি গোসল করব, গোসল করার আগে ভাবলাম এদিকের কাজটা শেষ করে নেই। এখানে কিছু বরবটির গাছও আছে, বরবটির গাছগুলোর চারপাশে এত জঙ্গল হয়েছে, তো জঙ্গলটা পরিষ্কার করে দিচ্ছি আর সেই সাথে গাছের গোড়ায় একটু মাটি উঠিয়ে দিচ্ছি। ওই যে শেষের দিকে আমি বরবটি লাগিয়েছিলাম, গাছগুলো তেমন একটা খারাপ হয় নাই, মাশাআল্লাহ ভালোই হয়েছে। আহ ফুলও আসতেছে, কিন্তু এখন দেখা যাচ্ছে পাতাগুলো একটু একটু করে কুঁকড়ে যাচ্ছে। ওই যে চারপাশে জঙ্গল হয়েছে, জঙ্গলে পোকামাকড় চলে আসে আর ওর জন্য আর কি পোকামাকড়ের আক্রমণে গাছের পাতাগুলো খারাপ হয়ে যায়। তো এখানে আগে যে বরবটিগুলো লাগিয়েছিলাম সেইগুলো দেখুন একটু বড় বড়। তো জুবাইরও আমাকে একটু হেল্প করতেছে, ও আমার সাথে ছিল, তো আমাকে বলতেছে আমি করে দেই। তো ও দেখা যায় মাটি কুড়তে গেলে গাছের আহ গুঁড়া কেটে দেয়, তাই আমি আর ওকে দিয়ে এই কাজগুলো বেশি একটা করাই না, কারণ বাচ্চা মানুষ, ওর আগে তেমন এক্সপিরিয়েন্সও নেই। তো ওকে বলছি গাছগুলো পরিষ্কার করে দিতে, আর পরে আমি কুড়ে কুড়ে মাটিটা উঠিয়ে দিব। আর আজকের ওয়েদারটা দেখুন বেশ ভালো, মানে হালকা হালকা বাতাসও আছে আর সেই সাথে রোদ একেবারে নেই, মানে ঠান্ডা লাগতেছে। আর এই ওয়েদারে বাগানে কাজ করতে একটু বেশি ভালো লাগে। তো এখানে দেখুন ওই যে শেষের দিকে আমি কিছু বরবটি লাগিয়েছিলাম, মনে হয় দশ থেকে এগারো দিন আগে আমি এই জায়গাটা পরিষ্কার করেছিলাম। দশ এগারো দিনে কি একটা হাল হয়েছে দেখুন, গাছগুলো এত লম্বা লম্বা হয়েছে, সবকটা গাছকে একেবারে চারদিক থেকে ঘিরে ফেলছে। তো আমি এইগুলোর পাশের গাছটা একটু সরিয়ে মাটি কুড়ে মাটিটা উঠিয়ে দিলাম, আর সেই সাথে কিছু বাঁশের কঞ্চি পুঁতে দিচ্ছি সাপোর্ট হিসাবে। বড়গুলোতে আগে দিয়েছিলাম, ছোটগুলোতে দেওয়া হয় নাই। তো আমি যেই দিতে যাচ্ছি দেখুন বৃষ্টি চলে আসছে, মনে হচ্ছে আজকে আর এই কাজটা করতে পারবো না। এক জায়গায় দিয়ে দিচ্ছি আর অন্য জায়গায় আরো কিছু বরবটির গাছ রয়েছে, ওগুলোতে এখন আর দেওয়া যাবে না। দেখুন আহ বৃষ্টির ফর মানে ফুটা অলরেডি পড়তেছে। তারপরে দেখি আমি হঠাৎ করে শারমিনরা আসতেছে। আসলে আমি জানি না ওরা আজকে আসবে, যেহেতু মা এখানে অসুস্থ, মায়ের অসুস্থতার খবর শুনে মানে মাকে দেখার জন্যই আর কি ওরা আসছে। সকালবেলা মায়ের সাথে ওরা ফোনে কথা বলছে, তখন মাকে হয়তো ওরা বলছিল, তো আমি জানতাম না, সেজন্য আর দুপুরের আহ কোনো রান্নাবান্নারও আয়োজন করা হয় নাই। আর মাকেও মনে হয় ওরা ক্লিয়ার করে বলে নাই ওরা আজকেই আসবে। তো যাই হোক, এখানে আসার পরে কাঁঠাল ছিল, ওরা কাঁঠাল খাচ্ছে, আর আমার জন্য এই যে ব্যাগ ভর্তি করে কি জানি কি নিয়ে আসছে। তো কিছু মাংস আনছে, আর সেই সাথে যে অনেকগুলো পাট শাক, যদিও আমার বাসায় পাট শাক আছে, তারপরেও মা পাট শাক খেতে পছন্দ করেন, ওই জন্যই মনে হয় আনছে। আর সেই সাথে এই যে দেখুন আরো কিছু ডাটা, মানে এই ডাটাগুলো জানি না আমি পরিষ্কার করতে পারবো কিনা, আমার আবার অতটা ধৈর্য নিয়ে কাজ করতে একেবারেই ভালো লাগে না, আর আমি বসতে পারিও না। তো এখানে আমার সব থেকে পছন্দের যে জিনিসটা নাগামরিচ, অনেকগুলো নাগামরিচ নিয়ে আসছেন। তো এই যে দেখুন, তো এখানে এই যে অনেকগুলো নাগামরিচ। তো আমি ভাবলাম নাগামরিচটা দিয়ে আচার করে নিব, কারণ এতগুলো নাগামরিচ তো আর একসাথে খাওয়াও যাবে না। আর নাগামরিচ ফ্রিজে বেশি দিন সংরক্ষণ করেও রাখা যায় না, দেখা যায় লাল হয়ে যায়। তো গত বছর আমার বাসায় অনেক নাগামরিচ হয়েছিল, এই বছর তেমন একটা হয় নাই। ওই যে দুইটা গাছ আছে, ওই গাছগুলোতেও অতটা ফল আসেনি। তো যাই হোক, এই নাগামরিচগুলো কিন্তু আমার বাড়ির নাগামরিচের জাত। ওই যে আমি সাদা রঙের একটা নাগামরিচের গাছ লাগিয়েছিলাম, ওই মরিচ গাছটা থেকে আর কি ওদেরকে মরিচ দিয়েছিলাম, ওরা চারা করছে। বিকালের দিকে আমার বোন মানে বলছেন উনি বাজারে যাবেন, আর এদিকে আমার জায়েরও কিছু কাজ ছিল, তো আমিও তাদের সাথে চলে আসছি। আমার খুবই গুরুত্বপূর্ণ দুইটা জিনিস আর কি কেনার ছিল, তো তাদের সাথেই চলে আসলাম। আর সেই সাথে ঘরের জন্য কিছু মাছ, তারপরে সবজি কিনে নিয়ে যেতে হবে, ফ্রিজে একেবারেই মাছ নেই। তো যাই হোক, এখান থেকে মাছ কেনা হচ্ছে, মাছ কিনে নিয়ে গিয়ে কিছু সবজি কিনবো। তারপরে আমার ওই যে যে কাজগুলোর জন্য আমি আসছি ওই কাজের ওখানে যাব। তো ছোটো একটা লাউ নিতে চাইছিলাম, এই যে দেখুন ছোটো ছোটো কিছু লাউ। তো এই ছোটো একটা লাউ মানে পঞ্চাশ টাকা বললাম, তারপরে ওরা দিতে চাইলো না, ও বলে সত্তর টাকা, আমি বললাম পঞ্চাশ টাকা দেই, তারপরে ষাট টাকা বললাম, তাও দিল না। তাই আর রাগ করে লাউটা নেইনি, রেখে দিয়েছি। এত ছোটো একটা লাউ, মানে এই কি বলবো, দুই তিনজন মনে হয় একবেলা খেতে পারবে এরকম ছোটো একটা লাউ। তো বাজারে এখন লাউয়ের যে ডিমান্ড, ভাবলাম আর লাউ কেনার প্রয়োজন নেই, অন্য সবজি নিয়ে নেই। তো যাই হোক, আমাদের সবজি টবজি কেনা হয়ে গেছে। আর আজকে ছিল আমাদের ওখানে রথের বাজার, যদিও রথ আমাদের কোনো অনুষ্ঠান না, তো হিন্দুদেরই একটা <laughs> অনুষ্ঠান। তো যেহেতু আমরা বাজারে আসছি, আর বাজারের পাশ দিয়ে আর কি যে রথ উপলক্ষে দেখুন অনেক দোকানপাট বসছে, আর ওখানে কিন্তু মাটির বাসন, তারপরে মানে যত ইউনিক জিনিস আছে বাঁশের, কাঠের, ওই জিনিসগুলো আর কি কিনতে পাওয়া যায়। তো এখানে যেহেতু চলেই আসছি, ভাবলাম ওখান থেকে কিনে নেই। আর আমার উদ্দেশ্য ছিল যেহেতু রথের বাজারে ওরা নতুন নতুন এই এখানে দোকানপাট নিয়ে বসে, যদিও এটা বাজার, এটা মানে রথের কোনো বাজার না, এটা এমনিতেও বাজার। তো বাজার আর কি রথের বাজার উদ্দেশ্যে, রথের বাজারের উদ্দেশ্যে আরো নতুন নতুন জিনিসপত্র নিয়ে ওরা ফুটপাতে বসে বিক্রি করে। তো যাই হোক, আমি কি কিনলাম সেটা আপনাদেরকে দেখাবো। আসছিলাম আমার কয়েকটা জিনিস কেনার জন্য, কিন্তু এখানে এসে আর ওই জিনিসগুলো পাই নাই। শেষমেশ হয়ে যায় আমার দুইটা জিনিস উদ্দেশ্য ছিল, ওগুলোই পাইছি, নিয়ে আসছি। এই যে দেখুন মাটির একটা পাতিল, এই যে আমরা কি বলে, আমরা আমাদের সিলেটি ভাষায় এটাকে বলি গাইয়ারি, মানে মাটির পাতিল নিচের দিক দিয়ে ফুটো করা, ওই যে মেরা পিঠা যেটা আমরা করি, মেরা পিঠা বা সই পিঠা, অনেকে সই পিঠা বলেন, তো ওই পিঠাটা করার জন্য এই পাতিলটা আর কি ব্যবহার করা হয়।
তো মাটির বাসন আমাদের এদিকে এখন আর পাওয়াও যায় না। আ বিশেষ কোনো অনুষ্ঠানেও, যে হিন্দুদের কোনো অনুষ্ঠানে যখন দোকানপাট বসে বা মেলায় দেখা যায় কখনো কখনো পাওয়া যায়। তো মেলা তো আবার সব সময় থাকে না। তো ওই পাতিলটা আর কি আমি কিনছি, পিঠা করতে কাজে লাগে। তো এরকম একটা পাতিল আমার ঘরে আছে, কিন্তু ওটা অনেক বড়, সবসময় রেগুলার ইউজ করা যায় না। তো ছোটো একটা দরকার ছিল, এই যে ছোটো একটা নিলাম, সেই সাথে ছোটো একটা মাটির আর সরাও নিয়েছি। আর এই সরাটা একটু ছোটো হয়ে গেছে দেখে আরেকটা সরা নিয়েছি, এই যে দেখুন। তো বেশি দাম না, এক একটা সরার দাম নিয়েছে বিশ টাকা। আর ওই যে মাটির গাইয়ারি বা যেটা হোক পাতিল, তো এটা নিয়েছে পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা আর দুইটা সরা আমি বিশ টাকা করে নিছি, একটা একটু ছোটো একটা একটু বড়। তো এই মাটির সরাগুলো আমার এত ভালো লাগে, আমি মাটির বাসনপত্র পছন্দ করি, কিন্তু আমাদের এদিকে যেহেতু মাটির বাসনপত্র কেউ তৈরি করে না, তাই আর কিনতেও পারি না। তো আরেকটা জিনিস যেটা আমার খুবই দরকার ছিল, এই যে একটা বটিদা। আমার ঘরে একটা বটিদা আছে, তারপরেও আরেকটার প্রয়োজন ছিল। আর বাজার থেকে কিনতে গেলে দেখা যায় ওরা আটশো, নশো, বারোশো টাকা দামে বিক্রি করতে চায়, তো ওখান থেকে মাত্র চারশো টাকা দিয়ে কিনে আনছি। আর প্রথমে আমি গিয়েছিলাম একটা বেসিন কেনার জন্য। তো বেসিন কিনতে গিয়ে আমি বেসিনের কথা ভুলেই গেছি। বেসিনের কথা ভুলে এই জিনিসগুলো কিনে তারপরে বাড়িতে চলে আসছি। যে কাজটার জন্য গিয়েছিলাম মেইন কাজটাই আমি ভুলে গেছি। ইদানিং আমার মানে এত ভুলো মন হয়েছে, আস্তে আস্তে হয়তো আমি আমার নিজের নামটাও ভুলে যাব। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।